হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদের যে অপশনটা দেখাবো সেটা হলো কি আপনার এই যে ফাউল হয় না, যে ম্যাচের ভিতরে ফাউল হয়, সেইটার অপশন fouls লেখা এখানে। এটা আজকে এখন যেটা দেখাবো আপনাদের, এই যে 1x এবং 2 এই অপশনটা দেখাবো আপনার। এটা কিন্তু অনেক ভালো একটা অপশন। আপনারা কী বলবো, এটা ফাউল কিন্তু ম্যাচের ভিতরে হয়, কোনো ম্যাচের ভিতরে যে নাই যে ফাউল হয় না, হয় ফাউল, বুঝতে পারছেন? এখানে দেখেন আপনাদের এই যে W1 যে অপশনটা আছে, W1টার কাজ কি? W1-এর কাজ হলো কি আপনার এই যে এই টিমটা, টিম 1, এটার সাথে এটা কানেক্টেড। আর এই W2-র কাজ হলো গিয়া এই টিম 2 এটার সাথে এটার কানেক্টেড। আর এই X মানে হচ্ছে গিয়া মাঝখানেরটা, এটার মানে বোঝায় যে ডোরো হয়, যে ডোরো হয় না, ডোরো হয় সেটা বোঝায়। আশা করি বুঝতে পারছি। এরপর আপনাদের দেখাই, আপনি যদি মনে করেন যে ফাউলের ক্ষেত্রে এই পুরো 90 মিনিটের খেলার ভিত্তিতে দুইটি মিলে, ঠিক আছে, ফাউলের ক্ষেত্রে যে এই টিমটা যে জিতবো, আপনার মনে হয় ফাউল বেশি করবে এই টিমটা, তাহলে আপনি এই W1-এ বেট করতে পারেন। যদি আপনি বেট করেন আর যদি এই 1 নম্বর টিমটা যদি আপনার 5টা ফাউল করে আর 2 নম্বর টিম যদি আপনার 3টা করে, সেই ক্ষেত্রে আপনি অনায়াসে এটা উইন হয়ে যাবে। বুঝাইতে পারছি? আশা করি বুঝাইতে পারছি। এটা মানে ওইগুলোর মতনই সেম একই কাজ করবো, শুধু আপনার প্রেডিক্ট করতে হবে যে কোন দল বেশি ফাউল করবে, বুঝতে পারছেন? এরপর আসি টুর ক্ষেত্রে। এখানে যে W2 দেখতে পাচ্ছেন, W2-র কাজ কি আপনার এই যে এটা, এই দলটা W2-রও সেমই প্রসেস হবে। যে আপনি যদি মনে করেন যে পুরো 90 মিনিটের খেলার ভিত্তিতে এই টিমটা আপনার বেশি ফাউল করবে এই টিমটা, আর এটা কম করবে, তাহলে আপনি এটা বেট করলে, আর আপনি যদি মনে হয় যে এই আমি দেখাই দিই লেখা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এরা এই টিমটা করছে 6টা আর এই টিমটা করছে 3টা, তাহলে সেক্ষেত্রে কারা উইন হবে? এই টিমটা উইন হবে অবভিয়াসলি। তাই আপনি এটা বেট করলে আপনি এটা উইন হয়ে যাবেন, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছি জিনিসটা। এরপর মাঝখানেরটা দেখাই। এখানে মাঝখানেরটা দেখতে পাচ্ছেন যে এই এক্স লেখা যেটা, এই যে এক্স লেখা, এটার কাজ কি মূলত সেটা বুঝিয়ে দিই, ঠিকভাবে বুঝেন। এই এক্স লেখার কাজ হলো দুইটি মিলা, ঠিক আছে, এই যে ব্রেনিয়ালে এটা ইউনাইটেড, এটা দুইটি মিলা, এদের কি করতে হবে, দুইটি মিলে এদের যদি এই টিম ওয়ানও যদি আপনার 4টা ফাউল করে আর টিম 2 যদি আপনার 4টা ফাউল করে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কী হবে, এই ম্যাচটা ড্র হবে, মানে এই ফাউলটা ড্র হবে, বুঝতে পারছেন? ফাউলটা ড্র হলে আপনি যদি এক্সে বেট করেন, মানে ক্রসে বেট করেন, তাহলে আপনি কী হবে, যদি ড্র হয় ম্যাচটা তাহলে আপনি এটা উইন হবে, মানে ফাউলে ড্র হইতে হইব, বুঝতে পারছেন? ফাউলে ড্র হলে আপনি উইন হয়ে যাবেন। আশা করি বুঝাইতে পারছি। আর আমি বলে দিই, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন, যে জায়গায় আমরা ফ্রি টিপসগুলো দিয়ে থাকি সবার জন্য ফ্রি।